তারপরে বেলেট দিয়ে নিজে নিজে কাটা লাগেছে আসলে হ্যাঁ, আসলে দাগ মনে করছে।
এটাও আজকে ওর মাও বলছিল যে
আর হ্যাঁ আমার বিটার কয় কি যাহারে এ কি তোর
মানে এত না, তারপর একটা বয়স আছে মানুষের, ঘরে বউ আছে, বউ না থাকলে মানতাম, বউ ছিল না,
সেটাই তো বলছি। না বউ ছিল। আমি আরেকটা কথা
জানি
তাও তো আমাদের মতো সম্ভব, আমরা তো মনে করেন কম বেশি 8-10টা জানি।
মাগুরার ছোট্ট শিশু আছিয়া মারা যাওয়া বা ধর্ষণের শিকার হওয়ার পিছনে তার মা, আপন মা নিজে জড়িত। কিভাবে জড়িত এবং কেন এই ঘটনা ঘটেছে এবং এই মায়েরও ফাঁসি হওয়া দরকার, আমরা আজকে সেই ভিডিওগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। শুরুতেই আপনারা এই ভিডিওটা একটু শোনেন।
আমার সাথেও এরকম এর আগে একবার হয়েছে।
ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, মাগুরার সেই ঘটনাতে আসিয়ার মা ও তার বোন জড়িত। কিভাবে জড়িত আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো। সেই ভিডিওতে তারা যে ইন্টারভিউ দিয়েছে তাদের কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ঘটনার সাথে হিটু শেখের সাথে কি আসিয়ার মা ও বোন জড়িত কিনা। সম্মানিত ভিউয়ার্স, তাদের কিছু ইন্টারভিউ আমি কিছু কিছু ছোট্ট ক্লিপগুলা তুলে ধরছি। যে কথাগুলা বলেছে তারা, সে কথাগুলা শুনলে আপনারা টোটালি ক্লিয়ার হবেন। আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আসিয়ার মা ও তার বোনের কথাগুলো শোনাচ্ছি। কথাগুলো শুনে কিন্তু দর্শক শ্রোতা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। এই ঘটনা আসলে কতদূর গড়াতে যাচ্ছে, এই ঘটনা কি শুধু হিটু শেখ একাই দায়ী না তার মা বোনও এই ঘটনার সাথে দায়ী? সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
তা আমি বাড়িতে জানাইছি, আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা, কিন্তু মান সম্মানের ভয়তে আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে।
হুম হুম হুম
আর অনেক হয়েছে, অনেকেও বিশ্বাস করিনি।
এখন বোঝেন, এই যে কথা বক্তব্য দিচ্ছে এটা হচ্ছে আসিয়ার বড় বোন, এবং সে বলতেছে আমি আমার সাথে এই ঘটনা ঘটছে এবং আমি আমার মাকে জানাইছি এবং মা বিশ্বাস করে না, এবং বিশ্বাস করলেও তারা আমাকে আবার সেখানে পাঠাইছে। তার মানে তার মাও জানতো যে সেখানে গেলে তার শ্বশুর নরপিশাচ তার কাছে ধর্ষণ হতে হবে, তারপরও নিজের মেয়েকে সেখানে কেন পাঠালেন? এবং এই ঘটনা যে তার মা জানেন, এটা তার মানে তার মায়ের বক্তব্য অনুযায়ী সেটা মানে প্রমাণিত হয়। তার মায়ের বক্তব্য ছিল এরকম,
দাদি আছে, তার দাদির কাছে আর কি শিকার গেছিল যে মা আমি এরকম বাইরে যাচ্ছি, তা আমার পিছনতে
আচ্ছা,
পিছন থেকে জড়িয়ে ধরে। তার মানে তার কাছে বক্তব্য এসেছে এবং তার বড় বোনও কিন্তু এই কথা বলছে, আসিয়ার বড় বোনও বলছে যে তার শ্বশুর তাকে পিছন থেকে জড়িয়ে ধরছে। এটা আরো একটু তার বোন থেকে শুনি কিভাবে জড়িয়ে ধরছিল।
এর আগে কিরকম করছে আপনার সাথে একটু?
ওকে, হুম হুম
মনে করেন আমি বাথরুমে আইছি, আব্বু আমার মানে আমার শ্বশুর আমার যে পিছন থেকে জড়াই ধরছে,
এই পিছন থেকে জড়াই ধরার কথা কিন্তু তিনি তার মার কাছে বলেন, মা স্বীকার করলেন।
মানে ও কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না, রাস্তাতে লোক যাচ্ছিল, এর জন্য কিছু কইনি।
হুম ওকে, এখানে কিন্তু একটা বিষয় স্পষ্ট যে তার সাথে এই ঘটনা ঘটছে এবং তিনি সেই কথা তার মাকে জানাইছেন এবং তার মা জেনে শুনে তাকে এবং তার বড় বোনকে মানে ছোট বোনকে আসিয়াকে একই সাথে আবার সে শ্বশুর বাড়ি পাঠিয়েছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে আসিয়ার মা কোনো না কোনো ভাবে এখানে একটা নির্দোষ প্রমাণ হতে পারবে না।
কেউ কি চায় তার বোনরে হারাতি? হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বোনরে হারাতি। সে তোমার নিজের বোন, তাহলে ওর সাথে বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমি জানিও কিছু করতে পারিনি।
তিনি আসলে করতে পারেন না, তিনি করবেন কি? তিনি একটা সমস্যায় পড়লেন, সর্বপ্রথম তার বাপের বাড়িতে জানাবেন এবং বাপের বাড়ির মানুষই যখন তাকে বিশ্বাস করতে পারতেছিল না তখন আসলে তার করার কিছুই ছিল না। এই জন্যই তিনি শুরুতে উলট পালট কথা বলছিল, কারণ তিনি যদি বলতেন যে আমার সাথে এই ঘটনা ঘটছে এবং আমার বোনকে ধর্ষণ করেছে এবং সেটা আমি মানে বললে সেইটা যদি সে বলতো তাহলে তার বাড়ির মানুষই বিশ্বাস করতো না। যে কারণে তিনি শুরুতে কিন্তু কথা অনেক কিছু উলট পালট করে ফেলেছিলেন। এবং এই হিটু শেখ তিনি যে অপকর্ম করেছেন এটা আসলে এলাকায় প্রমাণিত। কিভাবে প্রমাণিত? কারণ তিনি এই কাজ আগেও করছেন, তার মেয়ে হিটু শেখের আপন মেয়ে তিনিও বলছেন যে তার বাবা এই কাজ করতে গেছেন এবং এলাকার মানুষ তাকে জুতার বাড়ি দিয়েছে। সেটা একটু শুনুন।
এই পাশের বাড়ি ওইখানে ছাগল আনতে যাচ্ছিল বলে সে গোসল করতেছিল, তখন যেতে যেয়ে চোখ চলে গেছে। এই কারণে তারা, আমি ছিলাম আমার শ্বশুর বাড়িতে, আমার বাবা ফোন দিছিল যে আমার নামে এরকম মিথ্যা কথা বলতেছে। আসলাম, আসার পরে তাদের কাছে যাই আমি শুনলাম, তো তারা সব কথা শোনার পরে তারা বলছিল যে তোমার বাবা মেরে ফেলবো হ্যান ত্যান হুমকি দিছিল। তারপরে আমি বললাম যে সে যদি সত্যি কিছু না করে থাকে, স্বাভাবিক কিছু করা যায় না, তাই তারা জুতার বাড়ি দিছিল দুটো।
দুটো জুতার বাড়িতে তাদের আসলে অপমান হয় না। তার মেয়ে এখানে অনেক বক্তব্য দিয়েছে, সে বক্তব্য না। এবার আসলেই এই ঘটনা, অর্থাৎ এই যে আসিয়ার বড় বোন, তিনি আসলে মানে হিটু শেখের পুত্রবধূ, কিন্তু পুত্রবধূ হচ্ছে দ্বিতীয়বার, অর্থাৎ তার ছেলে আরো একবার বিয়ে করেছিল, সেই বউয়ের সাথেও হিটু শেখ এই একই কাজ করছে। শুধু সেই বউ না, তার আর একটা ছেলে আছে, সেই ছেলেও বিয়ে করছিল এবং সেই বউয়ের সাথেও এই কাজ করছে। এটা শুনুন আসিয়ার বড় বোনের মুখে।
এর আগেও আমার শ্বশুর এরকম করছে, মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরকম করছে, গ্রামের লোকজন সব কইছে।
হুম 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 হুম
আর আমার হাজবেন্ড আর আমার দেবর এর আগেও দুটো বিয়ে করছিল, মানে দুটো মেয়ে নিয়ে পালাই আসছিল, দুটো বই চলে গেছে, কিন্তু দুটো একসাথে যাওয়ার কারণ কি?
ওকে, ওই দুই বউ একই সাথে, মানে যখন দুই বউ একসাথে থাকতো তখন ওই দুই বউ একে অপরের সাথে আলাপ করতে পারতো যে আমার শ্বশুর তো আমার সাথে এগুলো করতেছে। তখন দুই বউ চিন্তা করলো যে এখানে আর থাকা সম্ভব না, চলে গেছে। কিন্তু আছিয়া এবং আসিয়ার বড় বোন, আসিয়ার ফুল পরিবার গরিব ছিল, যে কারণে তার মা হয়তো বুঝলেও এ বিষয়ে মানে কথা বলতে চায় নাই, কারণ হচ্ছে তারা অভাবের সংসার, এই মেয়ে একবার যদি সেখান থেকে ছাড়িয়ে নেয় আর কে বিয়ে করবে। কিন্তু এইখানে একটা কথা রয়েছে, হিটু শেখ তিনি আসলে নামকরা দর্শক এবং তার পরিবার এখানে সরাসরি সহযোগী। এ বিষয়ে এবার যাদের সাথে এই কাজগুলো এলাকায় করেছে তারা এবার জবানবন্দি দিচ্ছে, তাদের কথাগুলো আমরা একটু শুনি।
মনে হচ্ছে
কি হয়েছিল একটু যদি বলতেন। হিটু শেখের ঘটনাটা পরে আপনি যে ভয় পান বলেন।
মানে যে বাথরুমে তুমি যা রাত বিরাতে যাই আসি, কোনো সময় লাইট মাইট নিয়ে যা আসা করি, এগুলি ভয়।
স্বাস্থ্য ভালো ছিল,
না, আমি স্বাস্থ্য ভালো ছিল, চেহারা ভালো।
আসলে খুব কষ্ট। সেই নরপশু হিটু শেখের যে ভিটা, সে ভিটা ভিডিও করার সময় অসংখ্য মানুষ দেখার জন্য এসেছেন, তারাও এই যে খারাপ কাজের কি পরিণতি, পাপের কি পরিণতি সেটা দেখার জন্য এসেছেন। আমি সবার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আচ্ছা, এই যে আসিয়ার সাথে নরপশু হিটু শেখের যে শক্ত মিডিয়াতে এসেছে দেখেছেন, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে বলতে চাইছি যে ওনাকে ফাঁসি দেওয়াই উচিত, কারণ একটা শিশু বাচ্চা, নিষ্পাপ বাচ্চাকে এরামের অত্যাচার করে সে বাচ্চাটা দুনিয়া ত্যাগ করলো, এই জন্য বাচ্চাটাকে আসলে খুব কষ্ট লাগতেছে।
আপনি কিছু বলেন। এবং আপনার তো মেয়েও সেই বয়স, কোনটা মেয়েটাকে দেখানোর জন্য।
আমরাও তো, আমাদেরও মেয়ে আছে, আমাদেরও তো, আমরাও তো মা, আমাদের বাচ্চাগুলো আমাদের
এই যে দেখুন আছিয়া ঠিক এই বয়সের, 8 বছর বয়স,
যে একটুকু মনে
ছিল।
হয়তো ওরা একটু স্বাস্থ্য ভালো ছিল।
না, আমি স্বাস্থ্য ভালো ছিল, চেহারাও ভালো।
মেয়েটা দিয়ে আসলে খুব কষ্ট লাগতেছে সবাই, কারণ আমাদেরও তো বাচ্চা আছে।
না, ওই 7-8 বছরের আমি বয়স বেশি, এই যে এরকম।
সেটাই আজকে ওর সাথে হচ্ছে, কালকে তো আপনার বাচ্চার সাথে হতে পারে যদি প্রতিবাদ না করেন।
হ্যাঁ, এই জন্য ওনার ফাঁসি চাই, এইসব মানে বাইসে রাখা থেকে মরে যায় অনেক
এবং এলাকার জন্য আপনাদের জন্য সমস্যা, এরকম প্রতিবেশী তো আপনাদের জন্য ভয়ঙ্কর। কি বলেন যে এরকম খারাপ
ভয়ঙ্কর। হ্যাঁ, ভয়ঙ্কর।
আমরা তো এই কথা শুনে আমরা বাথরুমে আমাদের বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এটা উনি বলতেছে যে এই ঘটনা হিটু শেখের ঘটনার পরে যে হিটু শেখ ছেলের বউকে বাথরুমে যাওয়ার সময় পর্যন্ত তার খারাপ নজর পড়ে, এটা শুনে কি হয়েছিল বলেন আপনি, কি হয়েছিল একটু বলুন।
এই যে বাড়িতে যাবো, আমাকে সমস্যা, আমাকে তো খুব ভয় এসে গেছে মনে হচ্ছে।
হিটু শেখের ঘটনাটার পরে আপনি যে ভয় পান এটা
মনে হয় যে বাথরুমে তুমি যা রাত বেড়াতে যাই আসি, কোনো সময় লাইট মাইট নিয়ে যা আসা করি, এই জন্য ভয় সেই কথা খালি মনে পড়ে কল্পনার মধ্যে।
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
আমার বাসায় পান নাম দিলি মনে। আমি চাই যে আমার মেয়েটা যেরকম থাকবে তার মেয়েটাও সেরকম।
আর ওই যেটা বললেন যে ভয় পান যে কোন সময় হিটু শেখ চলে আসে,
মনে হয় কি সে সামনে এসে দাঁড়াইছে, মনে হচ্ছে ভয় ভয় লাগে, মনে হয় যে বাইরে যেতে পারতেছি
মানে দেখুন ভিউয়ার্স কত অভিশপ্ত একজন মানুষ হয়ে গেছে হিটু শেখ, যে
কার কাটা বেড়ে যায় যে কি রে
রাত বিরাতে মেয়েরা বাথরুমে গিয়ে যাইতে ভয় করে।
আমার বাড়ি
বলুন বলুন বলুন, কথা বলুন।
মনে তো ভয় ভয় লাগে, মনে পিছনে দাঁড়াইছে কি সামনে দাঁড়াইছে ভয় ভয় লাগে।
আর ইটু শেখের চরিত্রটাই এইভাবে, ইটু শেখ এইভাবে কাজ আগেও করেছে নাকি বিচার হইনি।
এইভাবে হয় না, ফাঁসিটা দিয়ে দেবেন, ফাঁসি চাই।
আপনার দেওয়ার নাকি উনি তো বললো, ভাই বললো না যে 10টা ঘটনা আছে ওনার এর আগেও। আচ্ছা না একটু বলুন, এই বলুন আপনার মতো করে। আপনার তো নাতিন আছে।
আমরা ফাঁসি চাই, আমাকে নাতি নাতনির জন্য ভয় করে সবসময়ের জন্য, যে এরকমও হতে পারে, চিন্তায় চিন্তা ঘুমায় না যে কোন জায়গা গেলে কোন জায়গা কি এলে চিন্তা ভাবনা করে।
আমরা চাই যে ফাঁসি হোক, কারণ আমাদেরও তো বাচ্চা আছে, আমরা এই যে স্কুলে এখানে পাঠাবো, আমাদের বাচ্চারা কি করবে, মনে ভয়, একটা ভয় হয়ে গেছে আমাদের।
বাসার মাথায় কাজে তোমার যায় তুমি বাসায় কাজে।
এই জন্য চাই যে ওনার মতন এরমের লোক যেন আর দুনিয়ায় যাতে না হয়, ওনার ফাঁসি চাই।
এবং ওনার একটা মেয়ে দেখুন, এই মেয়েটা কিন্তু ওর বয়সী, আছিয়ার বয়সী। ধন্যবাদ যে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বলুন।
আমার বাড়ি মাগুরা মঘি মশানা গ্রাম। আমি রাজবাড়ি সাগর ইউনিয়ন বিপায় বড় মসজিদ ইমামতি করি।
জি।
তা যেদিন আসিয়ার এই মেয়েটার বিষয়ে কথা বলছে সেদিন আমি নিজেই নিজেই আমি থাকতে পারিনি আমার মাগুরার বিষয়টা, এবং আমাকে অনেক সম্মান করে।
হুম
তো যখন আসিয়ার বিষয়টা দেখলাম, আমার তো মনে হয় যে আর যাই হোক এই আসিয়ার বিষয়টা আমাদের দরকারি। এই মেয়েটা ছোট মানুষ, এখনো মেয়ে হয়ে ওঠে নাই, এখনো ওর না কিরম তাই সেটা বোঝে নাই।
হুম হুম
এর মতো জানোয়ার পৃথিবীতে আর নাই আমার মনে হয়।
হুম।
কারণ এই যে মেয়েটা এখন জানোয়ার থেকে জানোয়ার বললে মনে হয় এত কিছু কিছু থাকে নিচে, ব্লেড দিয়ে কাটছে।
এবং বেলেট দিয়ে কাটছে, গলার ভিতরে।
আমি যখন বয়ান ছাড়ছি, আমার অবস্থা আমার বয়ান আছে, ছাড়ার পরে 3 লক্ষ লোক দেখছে আমার বয়ান।
জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমি আসিয়ার বিষয়ে কথা বলছি।
এটা নিয়ে আলোচনা করতে সেটা হচ্ছে বড় কথা, জনমত তৈরি করতেছেন।
জি জি ভাই, আমাদের এই মাগুরার একটা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য বদনাম করে ফেলছে।
জি, বদনাম করে ফেলছে।
আমরা চাইছি হিটু এবং তার সাথে যা যা আছে,
4 তিনজন, মানে হিটু সহ তিনজন,
যে তিনজন আছে, আমরা চাই আপনারা কি চান? আপনারা বিচার চান না?
সবাই বিচার চায়, সবাই এবং বিচারটা তাড়াতাড়ি হয়, আর্লি হয়।
আমরা বিচার চাই, সঠিক বিচার চাই অতি দ্রুত হয়।
দ্রুত বিচারের আওতায় আসে সেটা আমরা চাই।
দেখা গেছে যে আবার ডিলে হলে অনেক সময় এগুলো মানুষ ভুলে যায়, সেন্টিমেন্টটা কাজ করে না।
জি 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 জি
আমরা চাই যে আপনারা বিচারটা দ্রুত হলেও বিচারের আওতায় নিয়ে আসে, এটা ফাঁসি দেওয়ার একটা ব্যবস্থা করেন।
জি
আর আছিয়াদের তো একেবারে ফ্যামিলিটা একেবারে, আমি গেছি, আমি আসছি এখান থেকে, খুবই মানে গরিব এবং
আসিয়ার বাড়িতে এখন যাবো আমি।
এক গরিব মানুষ, একবারই গরিব।
তাদেরকে একটা ভাই আছে 2.5 বছর বয়স, বাবাটা তো মাথায় ডিস্টার্ব হয়ে গেল।
আর সবচেয়ে কষ্ট লাগছে আছিয়া ওর ভাইয়ের মরার আগে মুখ দিয়ে মাস্ক খুলছিল, তখন আমি ঠিক থাকতে পারি নাই।
হ্যাঁ, ও চেহারা দেখছেন না,
হ্যাঁ, আমি ঠিক থাকতে পারি নাই।
অথচ কি মিষ্টি চেহারা। আমি স্কুলে যখন গেলাম না, এখন একটা পোস্টারিং করছি দেখেন, আমি তো আগে ওর ছবি কোথাও আসে নাই, ওর ছবিটা কিন্তু এখন স্কুলে, ওরা তো স্কুলে থাকবে, যেহেতু পড়াশোনা করে এখানে তো পরস্পর ছবি দেখতে পারে, ছবিটা লাগানো দেখেন। এটা জীবনটা শুরুই হয় নাই, তৃতীয় শ্রেণীতে পড়ে।
না, জীবন শুরুই এখন হয়নি, কিছুই হয়নি।
আমরা চাই আল্লাহ তাআলা যদি
এবং আপনাকে আমি একটা কথা যদি একটু এদিকে আসতেন, এই যে জনতা যেটা করছে এটাকে কি বলবেন আপনি? এই যে হিটু শেখের বাড়ি এবং এই যে এগুলো পুড়িয়ে দেওয়া, এটাকে কি বলবেন?
এটা আরো কিছু করা দরকার ছিল, মানে এর অস্তিত্ব না।
এটা আমরা চাই যে এটা কাটে এই নদীর সাথে দিয়ে দিই, এটা আমরা চাই, পুকুরে রাখে দিই।
জি, এটা আমরা এটা চাচ্ছিলাম।
এবং অনেকে বলতেছে যে হিটু শেখের শাস্তি হওয়া উচিত সৌদি আরবের মতো, একদম পাথর মেরে।
জি, এটা আমরা চাচ্ছিলাম, এটা চাচ্ছি আমরা,
সবচেয়ে ভালো হয় যে জনগণের কাছে ছাড়িয়ে দেবে, পাথর মারে ওরা নিক্ষেপ করবে,
হ্যাঁ, অনেকে মানে
এটাই সমতা আমরা দিচ্ছি, এটা করলে ভালো হয়।
করলে ভালো হতো, সবচেয়ে ভালো এটা।
যাক, আসলে দেখুন এখানে যারাই আছেন সবাই কিন্তু দল মত নির্বিশেষে আসিয়ার প্রশ্নে এক, আসিয়ার বিচার চায়, আসিয়ার মানে আসিয়ার যারাই আসিয়ার সাথে অন্যায় করছে নর পশু হিটু শেখ সহ যারাই আছে সবার নাম তো আর আমি এখন এই মুহূর্তে আমার মনে আসছে না, বা সেটা মিডিয়াতে আসেনি।
এক এক জি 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 জি
জি,
হিটু শেখের নামটা বেশি এসেছে, হিটু শেখের সাথে আরো দুজন ছিল, একটা হচ্ছে আসিয়ার বোনের বাসুর এবং আর একটা হচ্ছে আসিয়ার দুলাভাই এবং
তার ছেলে
আমি আপনার কথা থামাতে কথা বলি।
এআই। জি বলুন।
ওই হিটু তো তার দুলাভাই ছিল, তাই তো?
হিটু দুলাভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর তাও আমি তাও কথা বলছি, তাও সে তো বাপের বাপ, সে তো বাপ, তাই না?
তাহলে বাবা এবং 55 বছর বয়স
সে বাপ কেমন মেয়েকে নিয়ে, আমার মনে হয় যে এরা এদের জন্য ঠিক নেই।
এবং ছেলের বউর সাথে তো সে ইয়ে করছে, আপনি জানেন এটা এটা মিডিয়াতে আসছে কিন্তু।
আমি কি বলছি, ও তো জন্য ঠিক নাই। আমি যাই।
আপনারা বুঝতেই পারলেন যে হিটু শেখ আসলে তিনি মানুষ না বা মানুষের কাতারেই পড়ে না। তাই হিটু শেখের সর্বোচ্চ শাস্তি যেটা, সেটা অতি দ্রুত আমরা দেখতে চাই। এই কথার সাথে আপনিও পুরোপুরি সহমত কিনা কমেন্ট অপশনে জানাবেন। এবং আপনি আসলে হিটু শেখের ফাঁসি যদি জনসম্মুখে করা হয় এবং তার সাথে যারা যারা জড়িত এই শিশু হত্যায়, আপনি তাদেরও ফাঁসি চান কিনা কমেন্ট অপশনে লিখবেন।
নিষ্ঠুরতার আচরণ, নিষ্ঠুর আচরণ করে হিটু শেখ, তারই প্রত্যক্ষ একজন সাক্ষী। সাক্ষী বলতে তিনি পরবর্তীতে দেখেন এবং সবকিছু উনি নিজেই শেয়ার করুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আপনারা আসেন, এদিকে আসেন।
ভালো আছে।
আচ্ছা হ্যাঁ, এখানে ফার্স্ট অফ অল হচ্ছে কোন রুমটাতে আসিয়ার সাথে সেদিন একটু যদি আমরা এসে দেখাই, মানে একটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন, মানে এই যে মাঝেরটা নাকি মাঝের রুমে হয়, কি দেখেছিলেন বা?
জোরে মধ্যে রুমটাইতে মাঝেরটা, এই যে রুমটা, মাঝের রুম তো ওই দিয়ে ওইটে,
হ্যাঁ,
হ্যাঁ, ওই যেটা ভেঙে ফেলছে, আচ্ছা
ওইটার পরেরটা।
ও
ওটাতে কি দেখেছিলেন?
আপনি তো নিয়ে গেছেন হাসপাতালে,
হাসপাতালও নিয়ে গেছেন, আশেপাশের লোকজন ওনারা আছে, ওনারা
হ্যাঁ, আমরা বাড়ি রয়েছি, এগের বাড়ি বলে কেউ নেই শুনলাম, এসে দেখলাম যে ওর বাড়ি কেউ নেই।
আচ্ছা
তারপর ওই সেমনিটা করছে যে ও আছিয়া, ও আছিয়া তোর কি হয়েছে, ও কি হয়েছে, কানতেছে। আমি দৌড়ে আসলাম, বুনি বলতেছে।
এটা বলতেছে কি বোনে?
আচ্ছা,
তা দৌড়ে এসে দেখলাম যে ওই মণিটা
হুম, আপনি কথা বলেন, কথা বলতে থাকেন, সমস্যা নেই।
মণি উলঙ্গ অবস্থায় চোখের ফান নিয়ে ওর বোনটা ওরম কান্দাকাটি করতেছে। আমরা বাইরে করে নিয়ে এসে সিঁড়ির ফাঁদ থুয়ে তারপরে সবাই করছে যে তোরা মাথায় পানি টানি দিয়ে আমরা পানি এদিকে আবার হনতে আবার ভিতরে নিয়ে হেনতে নিয়ে এলাম।
হুম হুম হুম
নিয়ে এসে পানি দিলাম মাথায়, তেল পানি দিয়ে কাউড়ে লাগে যাচ্ছে, গুগলা উঠতেছে আমরা দেখে। তারপরে সব কয় যে আস্তার বাপ। তো আমি বললাম যে তৈরির কাছে নিয়ে যাই, হুজুর দেখাই নিয়ে আসি।
হুম হুম আচ্ছা।
তো হুজুর দেখাতে গেলে পরে হুজুরে কইলে কাকি তেল পানির কাম না, আপনি হাসপাতালে নিয়ে যান।
হুম হুম
তো সে হাসপাতালে নিয়ে গেলাম। নিয়ে যায় নাচ বিটিরা দেখে কইলো কি যে কাকি এ কি নাটক নাকি, এত অন্য ব্যাপার না এই ব্যাপার।
হুম হুম
তাই কলি পরে আমি আবার ওখানে দাঁড়ায় থাকলাম, ওই মনিটারে আর এক রুমে ঢুকাই নিল।
হুম
নিলি পরে মানে আমি আবার চলে এলাম, আমি বাইরে থাকলাম। তারপরে আমি খুঁজে বেড়াইলাম, কইলো কি যে তারা ফরিদপুর নিয়ে চলে গেছে।
হুম হুম হুম
তারপরে আমি ঘুরে ঘুরে আমি বাড়ি চলে এলাম। আর পরে তারপরে কি হয়েছে বাজার আমি জানি না।
আচ্ছা, আপনি যখন প্রথম আসিয়াকে দেখেন, মাঝের রুম যেটার কথা বলছিলেন, ওখানে কি কোনো রক্তের দাগ বা কোনো কিছু দেখতে পান?
না ওইসব দেখি নাই। ওই লোকে দেখলাম এমনি এই নিচে নিয়ে এসে দেখলাম যে এই জায়গাটা দাগ, তারপরে ব্লেড দিয়ে এমনি কাটা, আমরা কাছে আশ্রমের দাগ, হ্যাঁ আশ্রমের দাগ মনে করছে।
হুম, এটাও আজকে ওর মাও বলছিল যে কথা।
আর হ্যাঁ আমার বিটার বোকা কি যাহারে এ কি তোর বোনের কি বিষে লাগছিল তুই দেখিস নেই? তা কয় যে না আমি দেখি নেই, না ডাকছিল না, আমরা বাড়িতে চেঁচা শুনে আসছিলাম সকাল 10টায়।
হ্যাঁ হ্যাঁ। আপনি কিভাবে আসলেন? আপনাকে কেউ ডাকছিল না? আবার আওয়াজ শুনে এসেছিলেন। যখন আসেন তখন কে কে ছিল ওইখানে?
কেউ ছিল না, খালি ওর বোন আর ওই ছিল। কেউ সব কোনে কোনটা কইছে আমরা কাজে ছিল বাসায়, খালি ওর বোন আর ওই ছিল 10টার দিক।
আর এরা সব পালাইছে তখন। আছিয়া কি মানে সেন্স ছিল মানে?
না না মনে সেন্স ছিল না, ও জ্ঞান হারাই গেছিল, ওরম তাই গরম দিছিল।
ও, তখন হিটু শেখ সব পালাইছে।
কেউ বাড়ি নেই, শুনলাম যে কেউ মসুরি উঠে গেছে, কেউ জুগাইলে গেছে, এইসব শুনে।
আচ্ছা, আর এর আগেও তোর বদনাম ছিল অনেকের কাছে, ইউটিউবে দেখলাম শুনলাম।
হ্যাঁ ওর আগে আবার ওই যে বিটার পর ঠেকে ধরেছিল, এইসব হয়েছে কাহিনী।
হুম হুম।
অলিভার ওর বিটার পরে নিয়ে গেল, চলে গেল, ওর মা গেছে যে
তো বেটার বউর সাথে যে এই যে বদনামগুলা, ওইটা কি হিটু শেখের বউ তাকে এগুলা নিয়ে ধরে নাই? মানে
না ধরি নাই, ওরা বলে বলিছে। মেয়েটা করলো, আমি বললাম ঝারে আস না, আমি করছি ঝারে তা তুই কইছি, তা কইছি কইছি দাদি, কেউ বিশ্বাস করি নেই, আমার মাও বিশ্বাস করি নেই, আমার শাশুড়িও বিশ্বাস করি নেই।
না শাশুড়ি কোনো শাসন করে নাই একে, হিটু শেখকে শাসন করে নাই? হুম হুম।
তারপরে এই যে পরিবেশে যে কলেজে আবার ভয় দেখাইছিল বলে আমি বলেছিলাম না।
হিটু শেখের বয়স কত?
তা তো মেলা হয়ে গেছে, 50-এর বেশি আছে, 60 বছর।
আর এছাড়া ছেলে বউ ছাড়া কি আর কোনো বদনাম ওর আছে আশেপাশে কারোর সাথে?
হ্যাঁ আছে, ওর বদনাম আছে বলে তো মানুষ এত কিছু করেছে।
তো এটা নিয়ে সামাজিকভাবে কোনো বিচার আচার কি করা হয়নি?
বিচার আচার হয়েছে এক জায়গা হয়েছিল, তার যে জীবন আর আমি এই কাজ করবো না, তারপরে ওই যে এইসব কাজ করল।
হ্যাঁ, এখন তো সে কি ক্ষতিটা করলো? এমনি জিনিস করা, এখন যে একটা মেয়ে জীবনটা শুরু হওয়ার আগে শেষ করে ফেললো। আপনার মেয়ে হলে কেমন লাগতো বলেন?
কেমন লাগতো না? পরের মেয়েরা তাহলে যা আমরা বাড়িতে হাসপাতালে নিয়ে গেলাম।
তো এগুলোতে এদের বয়সী
এই যে রামি বেনে মনিটা কয় বছর বয়স মানে ও সে মনিটা আমার স্বাস্থ্য শরীর একটু ভালো,
এরকম বয়সী হবে নাকি? আমি তো ক্লাস 3-তে পড়ে।
হ্যাঁ,
শরীরটা ভালো, চেহারাটা ভালো, উজ্জ্বল।
চেহারা সুন্দর ছিল, আজকে আমি দেখলাম স্কুলে, নাহলে তো আমি আগে চেহারা দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো চেহারা ছিল মেয়েটা।
এখন বলুন, আসলে তো চলে গেছে এবং আপনারা তো
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলা শুনেছেন, কথাগুলা কতটুকু বুঝতে পারছেন আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ঘটনার সাথে কি শুধু হিটু শেখ জড়িত কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, নাকি হিটু শেখের বোন এবং হিটু শেখের মাও জড়িত সেটাও আপনারা কমেন্টে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।